Hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা vlog। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা আমি এর আগের একটা ভিডিওতেও দেখিয়েছিলাম, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। আর তারপরে আমরা চলে এসেছি Lotus Temple.
হুম, ওটাই তো বলছি, কম হাঁটা।
হ্যাঁ, আজকে আমরা ঘুরতে এসেছি Lotus Temple দেখতে। এটা Delhi র একটা ফেমাস ট্যুরিস্ট জায়গা, আর এটা মেন রোড থেকে অনেকটা এরিয়া জুড়ে।
ফেসবুকে
আর এটার যে গার্ডেনটা আছে এটাও দেখো অপূর্ব সুন্দর, বিভিন্ন ধরনের গাছ আছে।
এ ফল ফলটা দাঁড়াও, লেবু না, এটাকে বলে ওই গাব গাব মতো গাব ফল মনে হয়।
আর এই যে ফলগুলো, এটার নাম জানি না, কিন্তু যতদূর সম্ভব এটাকে গাব ফল বলে। তো আমি ভুলও হতে পারি, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এই গাছটার বা এই ফলটাকে কী ফল বলে।
হ্যাঁ হ্যাঁ গাব, ফল পড়ে আছে বেশ।
আর তোমাদের আরেকটা জিনিস বলে দিই, এই টেম্পলের মধ্যে কিন্তু কোনো রকম জুতো অ্যালাউ নেই, ওই জন্য জুতোটা খুলে একটা জায়গাতে আমরা জমা করে রাখলাম, আর এরপরে আমরা ভিতরে যাব। কিন্তু কত লাইন তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, সেটা হলো ভিতরে কিন্তু কোনো রকম ক্যামেরা বা ফোনও অ্যালাউ নেই। যারা যারা আমার ভিডিও দেখছো তারা যদি এই টেম্পলে এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর এই দেখো, এটা হলো ভিতরের লুক, আর এটা কিন্তু খুবই সুন্দর। তো আমি চুরি চুরি করে একটু তোমাদের জন্য ভিডিওটা করে নিলাম। তো ভিতরের ব্যাপারটা নিয়ে আমি আরেকটু ভালোভাবে তোমাদেরকে বলে দিই, সেটা হলো এটা একটা নিস্তব্ধ জায়গা, আর এটা একটা মেডিটেশনের জন্য খুবই ভালো জায়গা। তো এখানে যে যতক্ষণ খুশি এসে বসে থাকতে পারে, আর এখানে এসে ধ্যান বা মেডিটেশন করতে পারে। এমন নয় যে তাকে কিছু পরে এসে চলে যেতে বলবে, তোমাদের যতক্ষণ ইচ্ছা, যত টাইম ধরে ইচ্ছা তোমরা থাকতে পারো এর ভিতরে। এবার তোমরা এই গাছটা দেখো, এখানে সত্যি বলতে পাতাই দেখা যাচ্ছে না, এত পরিমাণে ফল হয়েছে। তোমরা যদি জেনে থাকো এটা কি ফল বলে বা কি গাছ এটা, তো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর তারপরে আমরা চলে এসেছি chatarpur Temple. তো এই chatarpur Temple এসে খুবই সুন্দর একটা ডেকোরেশন দেখলাম। আর এটা হলো মূলত কালকে একটা বিয়ে ছিল, তো সেই কারণে এই জায়গাটাকে বুক করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, আমার তো খুবই ভালো লাগলো। আর বিশেষ করে এই যে ময়ূর মতন যে ডিজাইনটা করেছে, এটা তো খুবই ভালো লাগলো। আর সাথে আমাদের গণেশজি আছে, তো গণেশজিকে প্রণাম জানিয়ে আমি তোমাদের সাথে এই মন্দির দর্শনটা শুরু করলাম। Lotus Temple থেকে chatarpur Temple অনেকটাই দূরে, দুটো প্রায় দু সাইডে। তো আমাদের বেশ অনেকটাই আসতে হলো। আর এখানে এসে দেখো বড় একটা হনুমানজি। আর তারপরে আমরা ভিতরে প্রবেশ করছি, আর ভিতরেও খুব সুন্দর একটা মন্দিরের ডিজাইন করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটারও কিন্তু কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তাও চেষ্টা করলাম তোমাদের সাথে যেটুকানি পারি সেটুকানি শেয়ার করার।
আর এটা কিন্তু অনেকটাই জায়গা জুড়ে বিস্তৃত। তো দেখতেই পাচ্ছ কতটা জায়গা জুড়ে আছে। আর দূরে কিন্তু মেন মন্দিরটা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা মেন মন্দিরে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর কতটা জায়গা জুড়ে এই মন্দিরটা, তো কতটা বড় বুঝতেই পেরেছ। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কি কি করতে হবে সেটা তো তোমরা জানোই, সেটা আর আলাদাভাবে তোমাদেরকে বললাম না। কিন্তু আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটিকে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবে। আর আমরা এখন যে জায়গাটা আছি সেটা হলো বেডরুম। তো এটা ঠাকুরের বেডরুম, এখানে সাজাগোজার সব জিনিসপত্রগুলো আছে। তো এখন আমরা আছি ট্রেনে, এগুলো দেখে তোমরা বুঝতেই পেরেছো। তো হ্যাঁ, আজকে আমরা রিটার্ন করছি new Delhi টু শিয়ালদা। তো শিয়ালদা থেকে তারপরে আমরা যাব গোবরডাঙ্গাতে। তো খুবই ব্যস্ততার কারণে আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি, যেহেতু ব্যাকপ্যাকিং, তারপর ট্রেনে ওঠা। তো আমরা নেক্সট ডে দুপুরের মধ্যে বাড়িতে পৌঁছেও গেছি ভালোভাবে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। বাই।